Skin shine cream, যেটি বর্তমানে বহুল পরিচিত ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম, আর এটি অনেক মেয়েরাই ব্যবহার করে এবং এটার অনেক সাইড ইফেক্ট প্লাস অনেক বেনিফিটস এবং এটার সম্পর্কে অনেক তথ্য আছে যেগুলো অনেকে না জেনেই ব্যবহার করে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে ডিটেলসে সবকিছু আলোচনা করব, আর এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট যারা এটি ব্যবহার করছো বা এটি ব্যবহার করতে চাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে একটি হেল্পফুল কন্টেন্ট শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তাহলে অনেক তথ্য জানতে পারবে এই স্কিন সাইন ক্রিম সম্পর্কে। স্কিন শাইন ক্রিম, যেটি কিনা ত্বক ফর্সাকারী ক্রিমগুলোর ভিতরে অন্যতম একটি ক্রিম, আর এটির যেহেতু বাজার মূল্য খুবই কম, তাই এটি কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই ইউজ করে থাকে। আর এটা তোমরা বেশিরভাগ ইউজ করে থাকো আমাদের ত্বকে যে মেস্তার সমস্যা হয় বা ব্রণের সমস্যা হয় এজন্য। আর এই মেস্তা বা কালো দাগ বা ব্রণের সমস্যাগুলো বেশি হয়ে থাকে কি এই স্কিন শাইন ক্রিম আমাদের ত্বকের জন্য কতটা বেনিফিটস দেয় এবং কতটা সাইড ইফেক্ট দেয়, এই তথ্যগুলো তোমাদের অনেকেরই জানা নেই। আর আজকে আমি তোমাদের সাথে এই তথ্যগুলোই তুলে ধরার চেষ্টা করব। এই স্কিন শাইন ক্রিম কিন্তু আমাদের ত্বককে ফর্সা করতে সত্যিই খুব কার্যকরী, তবে এটি কিন্তু আমাদের ত্বকের যে মেলানিন থাকে সেই মেলানিনকে কমিয়ে দিয়ে তারপরে আমাদের ত্বককে পাতলা করে তারপরেই কিন্তু ত্বকটাকে ফর্সা করে। আর এই ভিডিওটা দেখে তোমরা অনেকেই কমেন্ট করে বলতে পারো যে না, আমার তো ত্বকে কোনো সমস্যা হয়নি, আমার তো ত্বক ফর্সা হয়েছে, কোনো সাইড ইফেক্ট দেখা দেয়নি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের অনেকেরই ত্বকে কোনো সমস্যা হয়নি, কারণ তোমরা এই ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দাওনি। যদি এই ক্রিমটি ব্যবহার করে তোমরা ছেড়ে দাও তাহলেই বুঝতে পারবে যে এটার খারাপ দিকগুলো কিভাবে তোমাদের কাছে ধরা দেয়। কারণ এই ক্রিমটি যখন তোমরা অনেকদিন ধরে ব্যবহার করে তারপর ছেড়ে দিবে, তখন কিন্তু তোমাদের ত্বকটা আরো বেশি কালচে হয়ে যাবে এবং ত্বকে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দিবে। যাদের নর্মাল স্কিন ছিল তারাও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে করতে স্কিনটা পাতলা হতে হতে কিন্তু সেনসিটিভ স্কিনে পরিণত হবে। আর সেনসিটিভ স্কিন মানেই কিন্তু আমাদের ত্বকে হাজারো রকমের সমস্যা সৃষ্টি হওয়া। এছাড়া এই ক্রিমটির কিন্তু আরো বেশ কিছু সাইড ইফেক্ট রয়েছে। এই ক্রিমটি আমাদের ত্বকের প্রদাহ কিন্তু বাড়িয়ে দিতে পারে, ত্বকে জ্বালা পোড়া শুরু হতে পারে এবং এছাড়া আমাদের স্কিনে কিন্তু আরো অনেক ধরনের রোগ দেখা দিতে পারে, যেমন ত্বকে চর্মরোগ হতে পারে, ত্বকের প্রদাহ হতে পারে, ত্বকে বার্নিং হতে পারে, মানে ত্বকটাকে একদম পুড়িয়ে দিতে পারে, কালশিটে পড়ে যেতে পারে ত্বকে, ত্বকের চামড়া জ্বালা পোড়া করতে পারে, তারপরে ত্বকের ডিপিগমেন্টেশন হতে পারে। আর এই স্কিন শাইন ক্রিমটা আমাদের ত্বকের জন্য এত খারাপ প্রভাব ফেলতে পারে, তাও কিন্তু এটারও আবার দুটো ক্রিম বাজারে সেল হয়, তার ভিতর একটি আসল আরেকটি নকল। আসল প্রোডাক্টটি ব্যবহার করলে আমাদের ত্বকে এই ধরনের সমস্যাগুলো হতে পারে এবং হয়ে থাকে, আর নকল প্রোডাক্টটি ব্যবহার করলে আমাদের ত্বকের জন্য কি হতে পারে আশা করি আপনারা বুঝতেই পারছেন। তবে সাময়িকভাবে ত্বককে ফর্সা করতে কিন্তু সবাই চায়, আর এই ধরনের লো বাজেটের ক্রিমগুলো কিন্তু আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা করে। লো বাজেট বলে যে ফর্সা করে এটা নয়, যে প্রোডাক্টগুলোতে খারাপ ইনগ্রেডিয়েন্টস থাকে সেগুলো কিন্তু আমাদের ত্বকে খুব তাড়াতাড়ি কাজ করে, আর যে প্রোডাক্টগুলো আমাদের ত্বকের জন্য সত্যি সত্যি ভালো সেগুলো কিন্তু কাজ করে ধীরে ধীরে। তাই তোমরা এই ধরনের প্রোডাক্ট ব্যবহার না করে ভালো মানের কোনো ক্রিম ব্যবহার করো ত্বকের যত্নে। আর সবচেয়ে ভালো হয় যদি ন্যাচারাল কোনো প্রোডাক্ট ব্যবহার করো, সেটি এক মাস বা এক বছর ধরেও যদি তোমার ত্বকের জন্য ধীরে ধীরে কাজ করা শুরু করে তাহলে ক্ষতি কি বলো? কারণ এই ধরনের ক্রিম ব্যবহার করে আমাদের ত্বকের বারোটা না বাজিয়ে কোনো ভালো মানের ক্রিম ব্যবহার করে যদি ধীরে ধীরে সুন্দর হওয়া যায় বা ত্বকের সমস্যাগুলো দূর করা যায় তাহলে কিন্তু আমাদের ত্বকটা এবং আমাদের জীবনটাই বেঁচে যেতে পারে। তবে যে কোনো ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করার পূর্বে যে কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করে নিলে অবশ্যই সেটি তোমাদের স্কিনের জন্য ভালো হবে। তাই যদি তোমাদের কাছে ওয়ে থাকে তাহলে অবশ্যই কোনো ডক্টরের সাথে কনসাল্ট করে এই ধরনের ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করো। আর আজকে তথ্যগুলো জানার পরে যদি তোমরা স্কিন শাইন ক্রিমটি ব্যবহার করতে চাও তাহলে আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা এটি নিয়মিত ব্যবহার না করে দুই তিন দিন পর পর একদিন রাতে ব্যবহার করো, তাতে করে তোমাদের ত্বকটা কিছুটা হলেও কিন্তু ভালো থাকবে। আজকাল দেখা যাচ্ছে দশ বছরের পর থেকেই কিন্তু মেয়েরা এই ধরনের ক্রিম ব্যবহার করা শুরু করে। তাই আমি বলবো যে তোমরা আঠারো বছরের পর থেকে এইসব ক্রিম ব্যবহার করো, তার আগে তোমরা একদমই ব্যবহার করো না। আর এই ক্রিমটা তোমরা যারা ব্যবহার করছো তারা অবশ্যই রাতে ব্যবহার করবে, দিনের বেলা একদমই ব্যবহার করবে না। তোমাদের ত্বকে এই ক্রিমটি লাগানো অবস্থায় যদি রোদের তাপ বা চুলার আগুনের কাছে যাও তাহলে কিন্তু ত্বক পুড়ে যেতে বেশি সময় লাগবে না। তাই তোমরা স্কিনকে ভালো রাখার জন্য অবশ্যই ন্যাচারাল ওয়ে ইউজ করো বা ভালো কোনো ক্রিম ব্যবহার করো। আর আজকে আমার ভিডিওটি ছিল তোমাদের উদ্দেশ্যে একটি সতর্কমূলক এবং পরামর্শমূলক ভিডিও, যাতে তোমরা সবাই একটু সতর্কতা অবলম্বন করতে পারো এবং সচেতন হতে পারো। তো আমি চেষ্টা করেছি তোমাদের সাথে এই প্রোডাক্টটি সম্পর্কে খুঁটিনাটি ভালো মন্দ সবকিছু শেয়ার করার। আর যেহেতু এখন শীতকাল আর শীতকালে মেস্তার সমস্যা বেড়ে যায় আমি আগেই বলেছি, আর এই কথাটা চিন্তা করে আমার মাথায় আসলো যে এই ক্রিমটি নিয়ে একটি রিভিউ শেয়ার করা দরকার, আর সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি করা। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করতে একদমই ভুলবে না, যাতে করে আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড দিলে সেই ভিডিওটি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে যেতে পারে এবং তোমরা ভিডিওটি দেখতে পারো। আর অবশ্যই ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাবে যে তোমরা কারা এটি ইউজ করো বা এটি ব্যবহার করে কি উপকারিতা পেয়েছো বা কোন অপকারিতার শিকার হয়েছো, বা যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তোমরা তোমাদের পরিচিত কিংবা ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব ভাই বোন সবাইকে সচেতন করে দিতে পারো, যেহেতু এটা কিন্তু ছেলেরাও ব্যবহার করে আমি দেখেছি। হোপফুলি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। আর এইরকম নিত্য নতুন হেল্পফুল ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্কিনকে ভালো রাখবে এবং আমার পাশে থাকবে। দোয়া করবে।